মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার অস্থিতিশীল এবং সংঘাতময় পরিস্থিতির কারণেই যৌথ প্রতিরক্ষা চুক্তি করেছে Saudi আরব Pakistan. বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের দেশগুলো ইসরায়েলি আগ্রাসনের কারণে সামরিক খাতে নিজস্ব সক্ষমতা বাড়াতে চায় Saudi আরব। অন্যদিকে ভারতের সাথে যুদ্ধের পর আরও বিশ্বস্ত মিত্রের প্রয়োজন হয়ে উঠেছে Pakistan এর। ফলে Saudi আরব ও Pakistan এর এই চুক্তিকে দুই দেশের নিরাপত্তা জোরদারের পাশাপাশি আঞ্চলিক শান্তি প্রতিষ্ঠায় যৌথ অঙ্গীকার হিসেবে দেখা হচ্ছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Pakistan এর সাথে Saudi আরবের সম্পর্কের ইতিহাস কয়েক দশক পুরনো। দীর্ঘদিন ধরেই সামরিক সহায়তার আদান প্রদান দুই দেশের। একদিকে যখন সামরিক সংঘাত চলছে মধ্যপ্রাচ্য জুড়ে, অন্যদিকে রাজনৈতিক অস্থিতিশীলতায় টালমাটাল দক্ষিণ এশিয়া। তখনই ঐতিহাসিক সামরিক চুক্তি করল ইসলামাবাদ রিয়াদ। চুক্তি অনুযায়ী Saudi আরব কিংবা Pakistan আক্রান্ত হলে পাল্টা সামরিক পদক্ষেপ নেবে অপর দেশ। আরব দেশগুলোর মধ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে ঘনিষ্ঠ হিসেবে পরিচিত Saudi আরব। পুরনো মার্কিন মিত্র হিসেবে পরিচিতি রয়েছে Pakistan এরও। তবে সম্প্রতি কাতার সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইসরায়েলি হামলার পর সামরিক সক্ষমতার জন্য মার্কিন নির্ভরশীলতা কমাতে চায় Saudi, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা।
এই চুক্তি দুই দেশকেই সামরিকভাবে অনেক সুযোগ সুবিধা এনে দেবে। একদিকে যৌথ প্রশিক্ষণ এবং প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদন বৃদ্ধি পাবে, অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত এবং কাতারের মতো উপসাগরীয় মিত্রদের সাথে Pakistan এর প্রতিরক্ষা সহযোগিতার একটি মডেল হতে পারে।
অন্যদিকে Pakistan ভারত সাম্প্রতিক সংঘাতের পর ইসলামাবাদেরও প্রয়োজন বিশ্বস্ত মিত্রের।
এটি Pakistan এর জন্য একটি মাইলফলক, কারণ চীনের সাথে Pakistan এর ব্যাপক প্রতিরক্ষা সহযোগিতা থাকলেও দুই দেশের মধ্যে কোনো আনুষ্ঠানিক পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি নেই। এর আগে স্নায়ুযুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের সাথে Pakistan এর এমন চুক্তি ছিল, তবে তা ৭০-এর দশকেই ভেঙে যায়।
১৯৫১ সালে করা বন্ধুত্ব চুক্তির উপর ভিত্তি করে তৈরি হয় দুই দেশের কৌশলগত, রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক সহযোগিতা। বিগত বছরগুলোতে Saudi আরবে একাধিকবার পাকিস্তানি সামরিক বাহিনীর সদস্য মোতায়েন করা হয়। মোস্তফা মাহমুদ, Jamuna news.